আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ঘুম থেকে উঠতে এমনি দেরি হয়ে গেছে, তারপরে অনেক কাজ আছে। তো আমি সোজা চলে এসেছি নিচে। আজকে জামা কাপড় ধোবো না, আমি ওদিকে কাবলি ছোলা আলু সিদ্ধ করে রেখেছিলাম, ঘুগনি হবে, তো তার জন্য কিছু গরম মশলা তেজপাতা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে সামান্য চিনি আর অল্প লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। কুচি করে রাখা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে মশলা করে নিয়েও ঘুগনিটা সিদ্ধ করে রাখা যে কাবলি ছোলা আলু আছে ওটা ওর মধ্যে দিয়ে ঘুগনি বানিয়ে নেব। তো আজকে ইচ্ছে ছিল ঘুগনি আর লুচি করার, কিন্তু আমার যে বান্ধবী, মানে আমার বেস্ট ফ্রেন্ড, আমার বোন, আমার সব, তো সে বলল যে না, সে লুচি খাবে না। তার এমনিতেও তার ঘুগনি মুড়ি অনেক প্রিয়, তাই সে ঘুগনি মুড়ি খাবে। তো আমি ঘুগনি বানিয়ে নিচ্ছি, আর ওর জন্য একটু ডিম ভেজে নেবো আর মুড়ি দিয়ে দেবো ওকে। দেখো আমার মশলা কষিয়ে ওর মধ্যে ঘুগনিগুলো তুলে সামান্য একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ওটাকে ঢেকে রেখে দেবো। যেহেতু মুড়ি একটু ঝোল ঝোল থাকবে তাই একটু বেশি করেই জল দিলাম। এদিকে তাওয়াতে ওর ডিমটাও ভেজে নেবো। অনেক করেই বলছিল, মা বাবাও বলেছিল, আমাকেই বকা শুনতে হয়েছে, একদম কথা শোনে না, যে ওকে হয় লুচি নয় পরোটা দিতে, কিন্তু ও বলছে না মুড়ি খাবো। তো সেটা মা বাবাকে বোঝাবে, বলছে আমিই করিনি, তো শেষ অবধি বুঝেছে। বাকি সবাইও ঘুগনি মুড়িই খাবে আজকে, সঙ্গে ডিম ভাজা। তো আজকে এমনিতেও অনেক দেরি হয়ে গেছিলো, কালকে অনেক দিন পর ও এসছে, গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। তো সকালে উঠতে এমনিই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে আর জামা কাপড় ধোবো না, খুব বেশিও ছিল না, কালকে একসঙ্গে সমস্ত জামা কাপড় ধোবো। তো এদিকে ডিম ভেজে নিয়ে ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। ততক্ষণে বাবা মাছ নিয়ে এসেছিলো, ওগুলোকে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে লবণ মাখিয়ে দিয়েছি। এগুলো দেখো এইটা নড়ছে এখনও অবধি। তো আমি ওকে হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলোকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। কড়াইয়ের তেলটা যখন প্রচুর পরিমাণে গরম হয়ে যাবে তারপরে মাছগুলো ছাড়তে হবে। তো আমি একে একে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে আর ডাল সেদ্ধটাও হয়ে গেছে, সেদ্ধ দিয়ে ডালে বাগারও দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে মাছ রান্নাটা করে নেবো। যার জন্য আমি কিছু এলাচ, কিছু লবঙ্গ দিয়ে দিয়েছি, আর থেতো করে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নেবো পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে যতক্ষণ ওপরে তেল ছেড়ে আসবে, এরপর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য আদা রসুন বাটা।
দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি নেড়ে নেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো জল ঢেলে। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখে দেবো ঝোলটাকে ফুটতে। এদিকে আমি কড়াইতে সবজি বসিয়ে দিচ্ছি। আজকে সবজি হবে ঝিঙে, আলু, চিংড়ি মাছ দিয়ে একটা সবজি হবে। তো আমি সবজিটাকেও বসিয়ে দিচ্ছি। যার জন্য পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে আমি একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ চিংড়ি মাছটা প্রায় 90% ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে আলুগুলোকেও তুলে কিছুক্ষণ ভেজে নেব। আলু আর একটা কাঁচকলা ছিল, ওটাও ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ওই দুটোকেই ভালো করে একসঙ্গে ভেজে নেব। এদিকে দেখো আমার মাছের ঝোলটা ফুটে গেছে, তোর মধ্যে আমি সর্ষে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে একে একে মাছগুলোকে তুলে দেবো ঝোলের মধ্যে। দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো ওটাকে। এদিকে দেখো আমার ওই আলু ভাজাগুলোও হয়ে গেছিলো সবজির, ওর মধ্যে ঝিঙেগুলোকে তুলে দিয়েছি। এবার ভালো করে নেড়ে সামান্য হলুদ, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি আর নুন দিয়ে অল্প একটু জল দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। আমাদের বাড়িতে প্রায় সবজিতেই আমি একটু চিনি দিই, কেন কি আমি আমার মার কাছ থেকে শুনে এসেছি যে যে কোনো সবজি বা মাংসগুলোতে চিনি দিয়ে দিলে স্বাদটা ভালো ব্যালেন্স করে, স্বাদটা একটু বেড়েই যায়, তাই জন্য আমি চিনি দিই। এদিকে দেখো মাছের ঝোলও হয়ে গেছে, ওটাকে আমি ঢেকে রেখে দেবো। দিয়ে আমি ওপরে চলে এসেছি জামা কাপড় গোছাতে। দুপুরে খাওয়া দাওয়াও সেরে নিয়েছি, ওগুলোর আর ভিডিও করা হয়নি আজকে। এদিকে দেখো প্রায় বিকেল হয়ে গেছে, আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। ও খুব আমাকে হেল্প করছে। এই দেখো একে একে সব গামলি থেকে তুলে নিচে নামাচ্ছে।
এদিকে হচ্ছে যে আমার বান্ধবী, মানে আমার সব, ওর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ও অলরেডি চলে যাচ্ছে। বাবু ওর কোলে খুব খুশি। ওকে ছেড়ে দিয়ে আমি চলে যাচ্ছি মায়েদের বাড়িতে। কী করতে গিয়েছিলাম দেখো, এই দেখো আমি জামকুল পেড়ে নিয়ে এসেছি। তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমি বাবুর জন্য খাবার বসিয়ে দিয়েছি, আর রান্না সেরকম কিছুই হয়নি, আলু সেদ্ধ আর দুপুরে সব কিছু ছিল, ওগুলোকে গরম করে নিয়েছি। এখানে বাবুর জন্য খাবার রেডি করে নিয়েছি। এখন বাজে প্রায় 9:30। তো ওর ঘুমের সময় হয়ে গেছে। দেখো চোখগুলো লাল লাল হয়ে গেছে, ও ঘুমোবে। তো ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। অলরেডি ঘুমিয়ে গেছে। আজকে যা করলাম সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। আল্লাহ হাফিজ।